ছোট্ট ছেলেটা বাবার কাছে প্রশ্ন করে, বাবা, স্বাধীনতা বছরে কেন একবার হয়? নির্বাক মুখে বিস্ময় চোখে বাবা ছেলের মুখের দিকে তাকিয়ে রয়। বলো না বাবা, রোজ কেন হয় না স্বাধীনতা? রোজ রোজ কত চকলেট পাওয়া যেত। মলিন মুখে বাবা বলেন, শোন বাবা, স্বাধীনতা কি আমি চোখে দেখিনি কোনোদিনও। দেখেছি প্রতিদিন আমরা সবাই পরাধীন। খিদের জ্বালায় শিশু মায়ের কাছে, টিউশন ফেরত কিশোরী সময়ের কাছে, প্রায় প্রতিদিন স্বামী স্ত্রী উভয়ের কাছে। এরকম স্বাধীনতা চাই না। গরীব ধনীর কাছে, চাষি মহাজনের কাছে, শ্রমিক মালিকের কাছে, অফিসে বসের কাছে, ভোটার নেতার কাছে। আমরা সবাই কেন সার্বিক স্বাধীনতা পাই না? অতএব এরকম স্বাধীনতা চাই না, তবু শান্তি পাই। আমাদের জাতীয় পতাকা আছে। স্বাধীনতা চোখে দেখিনি কোনোদিনও। দেখেছি তেরঙ্গা তলায় কত উন্মাদনা আর মিথ্যার আস্ফালন, তবুও সান্ত্বনা দিই মনকে। অনেক ত্যাগের বিনিময়ে পেয়েছি এই ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা। বছরে একদিন হলেও কাঙ্ক্ষিত পতাকার কাছে সমর্পণ করি নিজেকে। অবচেতনে মুখ থেকে বেরিয়ে আসে, সারে জাহাঁ সে আচ্ছা, হিন্দু সীতা হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা। মৌন মনে স্বীকার করে নি, হায় স্বাধীনতা, তোমার এই গেরুয়া সাদা সবুজ আর ঐতিহ্যের অশোক চক্রের মান রাখতে পারিনি আমরা। আত্মদহনে চোখ নামিয়ে মাটির দিকে তাকাই, কত বলিদানের এই মাটি বড্ড হীনমন্যতায় ভুগি।
হঠাৎ বুকের ভেতর হাহাকার ওঠে, হায় পরম পাওয়া স্বাধীনতা, হায়। অপরাহ্নে এসে আজ মনে হয় ছেলের চেতনা ফিরে এলে আমার চেতনায়। বছরে অন্তত একবার চকোলেট নিয়ে খুশি মনে পেতাম স্বাধীনতার স্বাদ।